আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখন যে নিউজটি আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের কাছে বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলা থেকেই কমেন্ট এসেছে যে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদেরকে অপসারণ করা হবে কিনা এবং তাদের জায়গায় নতুন করে নির্বাচন দেওয়া হবে কিনা। এই বিষয়টি এখন খোলাসা করার জন্য আপনাদের মাঝে এই নিউজটি নিয়ে এসেছি আমি। আপনারা জেনে খুশি হবেন যে ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বারের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে যাচ্ছেন আন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন তিনি। গতকালকেও একটি বৈঠক করেছেন, সেই বৈঠকেও কিছু সিদ্ধান্ত এসেছে, নির্বাচন নিয়েও কিছু কথা উঠেছিল। দেশের পরিস্থিতি স্থিতিশীল হলে নির্বাচন দিবেন বলে বলেছেন প্রধান উপদেষ্টা। এখন আমরা যে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি সেটি হচ্ছে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদেরকে অপসারণ করা হয়নি এখনও, তাদের কি অপসারণ করে নতুন করে নির্বাচন দেওয়া হবে কিনা। এখনও পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। ভালো লাগলে নিউজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার অপসারণের বিষয়ে অনেক আগে আমরা একটা বিষয় জানতে পেরেছিলাম, যারা অনুপস্থিত রয়েছে তাদের জায়গায় সরকারি কর্মকর্তা এবং প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবে। কিন্তু বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতেই ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার অপসারণের দাবি উঠেছে। এই বিষয়টা নিয়ে আগামীকাল বৈঠকে একটি সিদ্ধান্ত আসবে বলে আমরা মনে করছি। সেই সিদ্ধান্ত এমন হতে পারে যে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদেরকে অপসারণ করে নতুন করে পরিস্থিতি আয়াত্তে নিয়ে এসে একটি নির্বাচন দিয়ে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার নির্বাচন সবার আগে নেওয়া হবে বা দেওয়া হবে। আপনারা যারা ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার পদপ্রার্থী বা ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার নির্বাচনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য আগামীকালকেই আমরা হান্ড্রেড পারসেন্ট এবং ঘোষিত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো তুলে ধরব এই চ্যানেলের মাধ্যমে। আপনারা জানতে পারবেন কালকেই যে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারের নির্বাচন কবে দেওয়া হবে এবং তাদেরকে অপসারণ করা হবে কি না। বিভিন্ন জেলার যেসব ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা এরকম ধরনের যে দাবি দেখেছি তার মধ্যে বাংলাদেশের প্রায় নাইনটি পারসেন্ট ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদেরকে অপসারণের দাবি উঠে এসেছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলের ভিডিওগুলোর কমেন্টে দেখতে পারেন এবং বিভিন্ন নিউজেও দেখতে পারবেন যে বিভিন্ন ইউনিয়নে চেয়ারম্যান অপসারণ, মেম্বার অপসারণের জন্য তারা মানববন্ধন ও আন্দোলন করেছে। এই বিষয়টি নিয়ে কালকের বৈঠকে কথা হলে সেখান থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।